হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ দেখেছো তো কত চাল ঝাড়া হয়েছে আমাদের দোকানে, আর মা কিন্তু সব চালগুলো ঝেড়ে রেখে দিচ্ছে যাতে আমার আর কোনো অসুবিধা না হয়। আর তোমরা হয়তো বুঝতে পারছো না যে হঠাৎ করে মা চাল ঝেড়ে কেন রেখে যাচ্ছে, কারণ মাদের কিন্তু টিকিট হয়ে যাচ্ছে, কালকেই মারা বেরিয়ে পড়বে পশ্চিমবাংলার জন্য। হঠাৎ করে যাওয়ার একটাই কারণ যে মার চোখে না একটু সমস্যা হচ্ছে, সেই কারণে যেতে হচ্ছে, আর না হলে কিন্তু যেত না। আবার কালী পুজোর কদিন পরে আসতে হবে, মানে দুর্গা পুজোর কদিন পরে কিন্তু আবার আসতে হবে, সে কারণে যেতে যাচ্ছিল না। আর আজকে কালকে তো তোমরা জানোই যে আমরা অযোধ্যা গিয়েছিলাম, সেই কারণে কিন্তু এসেই কিন্তু কালকে আর জামা কাপড়গুলো কাচিনি, আজকে জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর রোদটাও সেরকম ওঠেনি খুব একটা বেশি। মারা যখন কালকে চলেই যাবে তখন তো আর ফুচকাগুলো খাওয়া হবে না, সেজন্য ভাবলাম আজকে সবাই মিলে আমরা একসাথে ফুচকা খাই। আর তোমরা হয়তো ভাবছো মারা চলে গেলে আমরা ফুচকা খেতে পারবো না কেন, কারণ দুজন মিলে না ওই ফুচকা খেতে একটু ভালো লাগে না, অনেক সবাই মিলে খেলে কিন্তু বেশি মজা লাগে। আর ফুচকা খাওয়ার পরেই কিন্তু আমি একটু চাল প্যাকিং করে দিচ্ছিলাম, মানে আমার যা তো বাড়িতেই আছে, উনি বলেছিল এই আতপ চালগুলো একটু পাঠিয়ে দিতে। দোকানে তো ছিল, তোমরা তো জানোই দিদি আর আমরা ছিলাম দোকানে, আর এখন তো দিদি নেই, সেজন্য উনি বলেছে ওটা চাল পাঠিয়ে দিতে। এই চালটা খেতে কিন্তু ভালোই লাগে, উনিও খুব ভালোই খায়, দিদি ভালোবাসে খেতে, সেজন্য বললো কিছুটা পাঠিয়ে দে, আর আমরাও তাই একটু প্যাকিং করছি। আর মা বাবার জিনিসপত্র কিন্তু গোছানো হয়ে গেছে, বেশি কিছু নেয়নি, যেগুলো নিতেই হবে সেগুলোই নিয়েছে, বেশি ব্যাডিং আর বাড়ায়নি, কারণ আবার তো কদিন পরেই আসবে, এই দুর্গাপুজোর পরেই চলে আসবে, সেজন্য বেশি কিছু নেয়নি। আর এইদিকে দেখো কিছু বিস্কুট নিয়ে এসেছে আর দুটো কেক নিয়ে এসেছে, যে ট্রেনে বসে থাকবে তখন খেতে পাবে, শুকনো খাবার দিয়ে দিলাম। আর তোমরা তো জানোই উত্তরপ্রদেশে ফলের দাম প্রচুর কম, সেজন্য ঠাকমার জন্য কিছু ফল নিয়ে যাচ্ছে। আর এখন হঠাৎ করে টিকিট হয়েছে তো সেজন্য বেশি কিছু নিতে পারলো না, আর না হলে আগে থেকেই ফলটা নিয়ে আসতো। আর আমাদের বাজার থেকে ফল নিয়েছে, এখানে সেরকম একটা ভালো ফল পাওয়া গেল না, সেজন্য ওই 1 কিলোর মতোই ফল নিয়েছে, তাও কিন্তু 1 কিলোতে অনেকই ফল হয়েছে। আর যদি আগে থেকে জানতাম যে টিকিট হবে বা মা বাবারা যাবে, তাহলে কিন্তু একটু বেশি করে ফল নিয়ে আসতাম। আর কালকে কিন্তু ব্লগটা আমার বন্ধ করা হয়নি, মানে শেষ করা হয়নি। আর এটা কিন্তু পরের দিনকার ভোরবেলায় 5:30 মতো বাজে, আর আমরা কিন্তু ঘুম থেকে উঠেছি 3টের সময়, পাক্কা 3টের সময় উঠে সব কিছু বানিয়েছি, রুটি, আলু ভাজা, মাদের জন্য খাবার টাবার বানিয়েছি। আর এখানে বেরিয়েছি, তোমাদের দাদা কিন্তু এখন মা বাবাদের স্টেশন অবধি দিয়ে আসবে, তারপরে ওখান থেকে কিন্তু মারা চলে যাবে গোরখপুর অবধি। আর এইদিকে দেখো আমরাও দরজা খুলে বেরিয়েছি কি দুটো বাচ্চা ও দাদুর সাথে ঘুরতে বেরিয়েছে। আর তোমাদের দাদা যেই বাইক নিয়ে বেরিয়েছে, আর ও তো ভয় পেয়ে পড়ে গেছে, ভেবেছি কি ওর গায়ের উপর দিয়ে হয়তো বাইক নিয়ে যাবো। ছোটোবেলায় হয়তো আমরাও এটা পেতাম। আর আমি তো রাস্তার সামনে আসতেই পারি না, এত লোকজন থাকে। আর আজকে এত সকালবেলা তো কেউ এখনও ওঠেইনি। আর সামনে যে শাপলা ফুলগুলো হয়েছে কত সুন্দর লাগছে দেখতে।
প্রত্যেকটা দিন ওই দূরের থেকেই দেখি দোকান থেকে, যে কবে যে কাছে যাব। ওই না হলে রাত্রেবেলা একটু আসতে পারি, আর এই ভোরবেলা, ভোরবেলা তো ওঠাই হয় না, সে কারণে আসা যায় না। আর আজকে যখন এসেছি সেজন্য একটু কাছ থেকেই দেখছিলাম। আর তোমাদের দাদা কিন্তু দোকানটা না খুলেই চলে গেছিলো মা বাবাদের আগাতে, আর মা বাবাদের দিয়ে টিয়ে এসে কিন্তু চলে এসেছে। আর এখন কিন্তু উনি দোকানে সব কিছু খুলছে। আর এদিকে কিন্তু আমার না রান্না হয়ে গেছে। দোকানে একা একা ছিলাম, তাই মনটাও খুব খারাপ করছিল, সেজন্য ভাবলাম কি করব, আমাদের রান্নাটা করে ফেলি। আর আজকে আমাদের এখন বাজে 7টাও বাজে না, আমার কিন্তু রান্না বান্না সব হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা এখন দোকানটা খুলছে, আর আমি করেছি বেশি কিছু করিনি, ডিমের ঝোল করেছি, ওই তিনটে ডিম ছিল সেটা দিয়ে ঝোল করেছি, আর একটু টক শাক আর করেছি, ভাতটা করিনি, এখন ভাতটা বসাবো। চলো চট করে একবার দেখে আসি তোমাদের দাদা কি করছে। এইদিকে তোমাদের দাদা দেখছি ফ্রিজটা মুছছে। রাখি বন্ধনের পরে কিন্তু ফ্রিজটা মোছা হয়নি, আমরা রাখি বন্ধনের পরেই তো অযোধ্যা চলে গেছিলাম, তারপরে এসে কিন্তু আর মা বাবা চলে গেল, আর কিন্তু ঝামেলার মধ্যে ফ্রিজটা মোছা হয়নি। আর এইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আবার আমাদের দুজনের দোকান রান্না বান্না শুরু হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি আবার এটাতেই রান্না করব। এখন আর হাঁড়িটা আর বের করব না। হাঁড়িতে রান্না করে না ওই হাঁড়ির তলায় একটু ভাত পড়ে থাকে, এক দুজনের রান্না ওই এক গ্লাস চালে আমাদের হয়ে যায়। এখানে কিছু ভেন্ডি সিদ্ধ দিয়েছি, তো দাদা ভেন্ডি সিদ্ধ দেখছি খুব ভালোই খায়। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।